কেরিয়ার লিংক অ্যাকাউন্ট কিভাবে রেজিস্ট্রেশন করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Yasin Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেরিয়ার লিংক অ্যাপে সঠিক নিয়মে কিভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। অ্যাকাউন্ট তো রেজিস্ট্রেশন করা ইজি, জাস্ট আমার রেফার কোড ইউজ করেন ওয়ান টু থ্রি ফোর। হ্যাঁ, তারপর কিভাবে কাজ করেন ভেরিফাই করবেন, আপনার অ্যাকাউন্টটুকু জাস্ট ভেরিফাই করতে হবে। বর্তমানে পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করা যায়, বাট পরবর্তীতে দুইশো টাকা হবে, সেটা দিয়ে আপনি ভেরিফাই করে নেবেন। আপনি যদি এখন দেখেন এখন পঞ্চাশ টাকা দিয়ে ভেরিফাই করবেন, নয়তো আপনি দুইশো টাকা দিয়ে কিছুদিন পরে ভেরিফাই করবেন। ভেরিফাই করলেন, তারপর কাজ কি, কিভাবে কাজ করেন আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে কি করেন অবশ্যই ওয়ান টু থ্রি ফোর যদি আমার রেফার কোড ইউজ করেন আমি আপনাকে বিস্তারিত সাপোর্ট এবং গাইডলাইন প্রদান করব। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে প্র্যাকটিক্যালি দেখি অ্যাকাউন্টটুকু কিভাবে রেজিস্ট্রেশন করবেন। হ্যাঁ, অলরাইট, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আমরা কি করব, আমরা কেরিয়ার লিঙ্কে কাজ করতে হলে আমার সাথে যোগাযোগ করবেন বা ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর আমরা কি করব, আমাদের কেরিয়ার লিংক অ্যাপসটুকুতে চলে যাবো। আপনারা অবশ্যই আমার ইনবক্সে নক দিলে আমি আপনাকে অ্যাপসটুকু দিয়ে দেবো। আমাদের প্রথম কেরিয়ার লিংক স্বাগতম আপনাকে, এরকম ইন্টারফেস চলে